অনেক চেষ্টা করেছি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে তুলতে, কিন্তু পারলাম না। আমি হার মেনে গেছি। এখন আর সব চেষ্টা ছেড়ে দিয়েছি। এখন মনে করি যেভাবে চলছে সেভাবেই চলুক। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও সুন্দর একটা দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। তো আজকে তো সোমবার, তো আমি দেখো এইদিকে সব কিছু পরিষ্কার করে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে আসলাম। এসে তাড়াতাড়ি করে একটুখানি আলু কারকল কুচি কুচি করে কেটে ভাজি করলাম, আর সাথে তো রুটি আছেই, দুধের চা, এটা তো রোজ দিনের সকালের টিফিন। তো যাই হোক, টিফিন করলাম, করে তারপর চলে আসলাম দেখো এদিকে বিছনা গোছাতে, ঘর গোছাতে। খুব ইচ্ছে ছিল আজকে বেডশিটটা চেঞ্জ করব আর মশারি বালিশের কাভার সব কিছু ধুয়ে দেব, কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো নেই। কালকে রাত থেকে এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হচ্ছে না এবং বৃষ্টি কম করছে না, একদম এক সমানভাবে জড়ি বৃষ্টি দিয়ে যাচ্ছে। রাস্তায় হয়ে গেছে হাঁটু জল, পুরো টাউন শুকনা, সব দিকে কোনো দিকে জল নেই। আমাদের গল্লিতে ফ্লাড হয়ে গেছে। আমাদের গল্লিতে মনে হচ্ছে যে যত জল আছে বৃষ্টির জল, সমস্ত জল মনে হয় এখানে এসেই জমে গেছে। তার জন্য আর বিছনাটা আজকে আর পরিষ্কার করলাম না, বেডশিটটা চেঞ্জ করলাম না, ওই বেডশিটটাই আবার ঝেড়ে টেরে আবার বিছনায় পেতে দিলাম। আর বালিশের কাভারগুলি খুলে নিয়েছি, একদম ইচ্ছে করছে না বালিশে একদম শুতে, এতটাই আমার চোখে নোংরা লাগছে, তার জন্য খুলে নিয়েছি। দেখি যদি পারি ধুয়ে দেব, নয়তো কালকে ধুয়ে দেব। আসলে দেখবে তো বৃষ্টির দিনে বিছনাপত্র এমনিতেও অনেকটাই নোংরা হয়, এই যে ভিজে ভিজে ভাব থাকে না, মনে হয় যেমন সব কিছু নোংরা হয়ে গেছে। আর আমাদের যেহেতু ছাদে টিন আছে, ধুয়ে দিলে কিন্তু দিতে পারি, হাওয়াতে শুকিয়ে যাবে, কিন্তু ওই যে রোদের শুকানোর যে একটা তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা পাওয়া যায় না। মনে হয় কাপড় ধুলেও ধুই নাই, পরিষ্কার হয়েছে করে মানে চোখে লাগে না, তার জন্য আর ধুলাম না আর কি। দেখি যদি বৃষ্টি কমে তাহলে ধুয়ে দেব। যে পরিমাণ বৃষ্টি দিচ্ছে মনে হচ্ছে না কমবে আজকে। আর এদিকে দেখো মেয়ের কি জ্বর এসেছে, আর গ্যাস হয়েছে মনে হয়, জ্বরও এসেছে, কি করে শরীরে ও নিজেই বলতে পারছে না। কত করে জিজ্ঞেস করছি কি হয়েছে, বলছে আমি নিজেই বুঝতে পারছি না আমার কেমন করছে শরীরে। তো শুয়ে আছে দেখো, কিছু খায়ও নি, উঠে মুখ টুক ধুয়ে আবার শুয়ে পড়েছে। দেখি ঔষধ এনে দেবো, ঔষধ এনে দিতে হবে। আমার না কেউ যদি অসুস্থ থাকে একদম ভালো লাগে না। আমার কথা হলো সমস্ত দিনে আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু সবাই সুস্থ থাকলে খুব ভালো লাগে। ঘরে কেউ যদি অসুস্থ থাকে আমার একদম ভালো লাগে না। যাই হোক, ঘরটা গুছিয়ে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে তো একবার ঝাড় দিয়েছি বাসি ঘর, এখন আবার দেখো ঝাড় দিচ্ছি। দীপসোনা তো চলে গেছে স্কুলে, তখন কিন্তু এতটা জল ছিল না গল্লির মধ্যে, যখন ও স্কুলে গেছে সাইডে সাইডে চলে গেছে। আর এখন একদম জল হয়ে গেছে আঁটু অবধি। আর বারান্দাটার কি অবস্থা হয়েছে দেখতেই পারলে তোমরা। সব জিনিসপত্র টেনে টেনে সামনে আনলাম, বৃষ্টি ভিজে একদম সব কিছু একাকার। সাইডে সাইডে ঝাড় দিলাম, দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম, পুরো বারান্দাটাই ভিজে গেছে। তো ঘরটার ঝাড় দিয়ে দেখো এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। ওই যে চায়ের বাসন, ওইগুলি রাতের বাসন তো থাকে না, চায়ের বাসনগুলি ধুয়ে নিচ্ছি। তারপর আমি যাব ফার্মেসিতে ওর জন্য একটুখানি ঔষধ আনতে। দেখি ঔষধ খেয়ে যদি কমে যায় তাহলে তো বাঁচবো।
নয়তো আবার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি আমার একদম ভালো লাগে না, জানো তো বন্ধুরা। নিজের শরীরটাই কত খারাপ থাকে, এই নিয়ে নিয়েই চলতে থাকি। ছেলে মেয়ের অসুখ হলে না একদমই ভালো লাগে না। তারপর এই যে চলে যাচ্ছি দেখো, আর গেটের সামনে এত পিছলে হয়েছে না, ভয় লাগছে যদি পড়ে টরে যাই। তো যাচ্ছি, আর নাইটি পরেই চলে যাচ্ছি, কারণ গল্লির মুখেই ফার্মেসি আছে। তো এখান থেকে ওষুধ নিয়ে আসবো। এসে আবার দেখো রান্না বাড়া, ওকে আবার ঔষধ খাওয়াবো, তারপর আবার এই করতে করতে টাইম হয়ে যাবে ছেলেকে আনার, আবার যাবো ওকে আনতে স্কুল থেকে। এই পরিস্থিতি, কত জল দেখো, এসব কি আর ভালো লাগে? একটুখানি বৃষ্টি দিলেই একদম জল হয়ে যায়। কেউ যে গল্লিটার মধ্যে কাজও করায় না, একটুখানি উঁচু করলেই কিন্তু জলটা জমে না, এগুলি সব বৃষ্টির জল জমে যায়। রাতে তো বাড়ির ভিতরে জল ঢুকে গেছিলো। ওই গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়ির সামনে জল চলে এসেছিলো রাতে। সকালে আবার একটুখানি বৃষ্টি বন্ধ হয়েছে, জলটা নেমে গেছে। তখন এক ফাঁকে আমি দীপকে স্কুলে নিয়ে দিয়ে এসেছি, সাইডে সাইডে চলে গেছে, এতটা জল ছিল না। এখন আবার জড়িতে জল জমে গেছে। তো আমি চলে আসলাম দেখো ঔষধ নিয়ে। এখন ভালো করে ছাদে গিয়ে হাত পা ধুয়ে তারপর ঘরে ঢুকবো, কারণ এগুলি সব কিন্তু ড্রেনের জল। এসে ওকে একটু তুলে মুখ টুক ধুয়ে দিয়ে একটুখানি মুড়ি খাইয়ে দিয়েছি, দিয়ে ঔষধটা দিলাম, খেয়েছে। আর দেখো বারান্দাটার অবস্থা দেখতে পাচ্ছ, এই পরিস্থিতিতে কীভাবে থাকা যায় বলো। দেখো বাসনপত্র সব মেজে রেখে দিয়েছি আমি, এখন রান্নাটাও করে নেব। আর বারবার করে বৃষ্টিতে যাচ্ছি আসছি এই করে করে না আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য ভাবলাম একটুখানি চা খাই। এমনিতেও আমি বেশি চা খাই না, সকালেই এক কাপ খাই, এত নেশা নেই। যেহেতু আজকে বৃষ্টি দিচ্ছে তার জন্য ইচ্ছে করলো একটু খাই। বৃষ্টি দিলে মনে হয় কিন্তু একটু চা খেতে ইচ্ছে করে। চা করেই কিন্তু আমি সাথে সাথে একদিকে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম আর একদিকে ডাল চাপিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো দেখো ভাতটা নামিয়ে এখন ডালটা আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে আরও টুকিটাকি অনেক কাজ করেছি। মেয়েটাকে বারবার গিয়ে দেখছি, বলছে মাথা ব্যথা করে, একবার বমি করছে, মানে যা হয় আর কি একটা মানুষ অসুস্থ থাকলে। তারপরে আমি চলে গেছিলাম দীপকে আনতে, দেখো গিয়ে নিয়ে আসলাম। এখন গিয়ে আমি তরকারিটা করব, তরকারি করা হয়নি, ডাল ভাত হয়েছে। এসে ওকে ভালো করে হাত পা ধুয়ে টুয়ে কাপড় টাপড় চেঞ্জ করে দিয়েছি। দিয়ে দেখো আমি আলু সয়াবিন সব সবজি দিয়ে একটা শুকনো শুকনো করে নিরামিষ সবজি করছি, আর ডাল তো করলামই। আজকে দুপুরে এই দিয়েই খাওয়া হবে।
তারপর আমি আবার বিকেলে এক ফাঁকে গিয়ে কিছু জিনিস শেষ হয়েছিল ঘরে, ওই টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসলাম, এখন একসাথে গুছিয়ে রাখছি।
আচ্ছা, আমি যে ব্লগের প্রথম দিকে কথাটা বললাম, কেন বললাম? দেখো, একটা সংসার সুন্দর করে গুছিয়ে তুলতে গেলে কিন্তু স্বামী স্ত্রী দুজন কিন্তু এক কথায় থাকতে হয়, তাহলেই কিন্তু সংসারটা সুন্দর করে গুছিয়ে তোলা যায়। আমাদের মধ্যে সেই জিনিসটাই নেই। আমি চাই আমার সংসারটাকে কম খরচায় কীভাবে সুন্দর করে গুছিয়ে তুলব, আর ও চায় কি যত টাকা খরচা করলাম সব উল্টো পাল্টো খরচা করে দিলাম, ধুমধাম বাজার হাট আনলাম, খেলাম, আর যখন নেই তখন চুপচাপ বসে থাকলাম। এই করলে তো আর সংসার হয় না সুন্দর করে গুছিয়ে তোলা। তার জন্য বললাম আমাদের দুজনের দু মেজাজ, তার জন্য আমাদের সংসারটা এইভাবে। এখন আমি এসব চিন্তা মাথার থেকে ছেড়ে দিয়েছি, বুঝে গেছি আর ওর সাথে এইভাবে করে আমার হবে না। তো ওর মতো করে চলছে, আমি আমার যতটুকু পারছি আমার সংসারটাকে আমি চালিয়ে নিচ্ছি। তো ব্লগটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।